শনি দেবায় নমঃ। জয় শনিদেবের জয়। বন্ধুরা নমস্কার। আজকের বাংলা তারিখ হল 10 শ্রাবণ 1432 সন। আজকের দিন হল শনিবার, ২৬ জুলাই ২০২৫। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের নক্ষত্র হল অশ্লেষা নক্ষত্র। আজকের রাহুকাল হল বেলা ৯টা ৩ মিনিট থেকে বেলা ১০টা ৪৫ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ১১:১০ থেকে বেলা ১টা ৪৯ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? খরচ বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ভ্রমণে বাধা, প্রেমের ক্ষেত্রে সুখের দিন, আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন, সন্তানের ব্যবহারে কষ্ট পেতে পারেন, বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, সেবামূলক কাজে শান্তিলাভ, কোমরের যন্ত্রণা বাড়তে পারে, স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে, নিজের কাজের প্রতি নিজেরই গর্ববোধ হবে, জড়জালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে, গৃহনির্মাণের পরিকল্পনা, সম্পদ, আর্থিক ব্যাপারে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য পাবেন, পরিবার, পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে, সম্পর্ক, বাইরের সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে, পেশা, পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন। শুভ সংখ্যা ৪৭, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মানসিক চাপ বৃদ্ধি। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা। কুকথা বলার জন্য অনুতাপ। জ্যোতিষচর্চায় আনন্দ লাভ। শরীরের কষ্ট বৃদ্ধি। কারো দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, বুঝে খরচ করুন। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রাত্যহিক কাজে বাধা আসতে পারে। সম্পদ, আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবার, পরিবারে সকলের সঙ্গে বুঝে কথা বলুন। সম্পর্ক, পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্রে মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে। শুভ সংখ্যা ২৩, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ। মিথ্যা বদনাম থেকে সাবধান। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ। শত্রুর চক্রান্তে ব্যবসায় ক্ষতির আশঙ্কা। জমি ক্রয় বিক্রয় প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যায় ভোগান্তি। সম্পদ, আর্থিক সমস্যার ইঙ্গিত। পরিবার, পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক, সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশা, পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে।
শুভ সংখ্যা 64, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? বুদ্ধির ভুলে ক্ষতি হতে পারে। ব্যবসায় কর্মচারীর সঙ্গে বিবাদে সংযত থাকুন। বাড়িতে অনেক বন্ধু আশায় খরচ বৃদ্ধি। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ। ভাই বোনে সম্পত্তি নিয়ে বিবাদ। সম্মান নিয়ে চিন্তা। কোনো ক্ষতির থেকে একটুর জন্য রক্ষা পাবেন। প্রেমে আনন্দ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা। সম্পদ, অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ, চাপ বাড়তে পারে। পরিবার, পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সম্পর্ক, সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। পেশা, জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না, সব দিকই শুভ। শুভ সংখ্যা 96, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি। অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি। ব্যবসায় উন্নতির ইঙ্গিত। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। কাজের ব্যাপারে নতুন যোগাযোগের সম্ভাবনা। সম্পদ, আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবার, পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে মনোকষ্ট দেখা দিতে পারে, একটু চিন্তা করে কথা বলুন। পেশা, পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা 12, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির আশঙ্কা। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনোকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। সম্পদ, অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবার, পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্ক, সম্পর্ক নিয়ে খুব আনন্দে দিনটি কাটবে। পেশা, পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুইই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন। শুভ সংখ্যা 59, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। তুলা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? কর্মক্ষেত্র পরিবর্তনের সুযোগ। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময়। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ।
স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। শত্রু থেকে সাবধান, কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বৃদ্ধি, পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। সম্পদ, ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবার, পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক, সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশা, পেশাগত ক্ষেত্রে সর্বত্র ভালো সাহায্য পাবেন। শুভ সংখ্যা 37, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার আশঙ্কা। ব্যবসায় অভাবের পরিমাণ বাড়তে পারে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কোনো কাজের জন্য মনোকষ্ট। ব্যবসায় পরিবর্তনের যোগ। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্যই একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান। সম্পদ, আর্থিক ক্ষেত্র শুভ। পরিবার, পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্ক, সম্পর্ক বিষয়ে খুব সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। শুভ সংখ্যা 56, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট। সেবামূলক কাজে উন্নতি। পরিবারে বিবাদের আশঙ্কা। কোনো বন্ধুর জন্য কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ। পড়াশোনার জন্য বিদেশযাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করুন। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। সম্পদ, আর্থিক ব্যাপারে পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পরিবার, ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে। সম্পর্ক, নিকটজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, পেশাগত কারণে অনেক দূর যেতে হওয়ায় কষ্ট পাবেন। শুভ সংখ্যা 39, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কোনো নিকটাত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ। ব্যবসায় লাভ বাড়তে পারে। বাড়িতে নতুন লোক নিয়ে চিন্তা। কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা। ভ্রমণে না যাওয়াই ভালো, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ। সম্পদ, আর্থিক ক্ষেত্রে মিশ্রফল। পরিবার, পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক, সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন। পেশা, পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা 68, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে?
ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো। সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ। সারা দিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। খেলাধুলায় শুভ পরিবর্তন। পেটের সমস্যা দেখা দেবে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনোকষ্ট। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন। ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। সম্পদ, সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার, পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক, একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা, পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৭৪। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন পোখরাজ। শুভ রং হলুদ। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সকালের দিকে পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট। ব্যবসার ক্ষেত্র শুভ। বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলছে। সামাজিক সুনাম লাভের যোগ। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা। চাকরির স্থানে অতিরিক্ত আয় হতে পারে। সম্পদ, বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার, পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক, সম্পর্ক ক্ষেত্র আনন্দময় থাকবে। পেশা, জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা ৭৭। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন নীলা। শুভ রং নীল।